আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে আছেন আশা করি সকলে ভালো আছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো ছাতু দেখা। স্বপ্নে যদি আপনি ছাতু দেখেন এর ব্যাখ্যা কী হবে আমরা এই ভিডিওতে জানব। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে যাবেন। প্রিয় বন্ধুরা, হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ছাতু খেতে দেখা ছাতু পরিমাণ দুঃখ কষ্ট ভোগ করবে। ছাতু কাউকে দিতে দেখা, বিক্রয় করতে দেখা দুঃখ কষ্ট থেকে মুক্ত হবে। হজরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নিজের নিকট ছাতু আছে, তা ঘর থেকে বাইরে ফেলে দিতেছে দেখা, তার থেকে খায়নি, অর্থাৎ ফেলে দেওয়ার সময় আপনি সেখান থেকে খান নাই, যদি এমনটা দেখেন দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভের লক্ষণ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে ছাতু দেখলে কি হয় ব্যাখ্যা এতটুকুই আছে। এর বাহিরেও যদি কোনো স্বপ্ন আপনি দেখেন আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ যথাসময়ে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।